ওই ওই নাগিনীরে ধরতে না পারলে আমার সব স্বপ্নই বৃথা হয়ে যাবে। তুই জানিস, ওই নাগিনীর ওই নাগিনীর মনই আমার দরকার।
তুই চিন্তা করিস না, আমি আর সাপুড়ে যে ব্যবস্থা করছি না, তোদের ভিতরে আমি সুই হয়ে ঢুকে ফল হয়ে বের হব।
তোর মতলব তো আমার ভালো লাগছে না।
এ তুই ওই দিক যা, ওই দিক দেখ।
এখন নাগিনী আশপাশে কোথাও আছে, ওর আনাগোনা এখানে আছে। খুব সাবধান, খুব সাবধান।
তুই কোনো চিন্তা করিস না, আমি সাপুরিয়ার বউ না, আমি কি কম জানি রে? নাগিন টাগিনকে আমি কিচ্ছু মনে করি না। তুই আমার পাশে আসোস না, আমি সব পারি।
তবে খেয়াল রাখিস, যে কোনো সময় আমাদের আক্রমণ করতে পারে, সাবধান। তবে ভয় পাস না, আমি আছি না। মাসুদ,
হ্যাঁ চাচা,
দেখ ওইদিকে।
হ্যাঁ দেখতেছি।
তুই এদিকে যা, এদিকে যা, যা।
আচ্ছা, কই সাপ তো কোথাও পেলাম না।
মাসুদ,
হ্যাঁ চাচা,
পাইছস?
না আশেপাশে পাই নাই।
অল্পের জন্যে, খুব অল্পের জন্যে নাগিনী হাত থেকে বের হয়ে গেল। কিন্তু নাগিনী, তুই যেখানেই থাকিস আমার হাতে, আমার হাতে তোকে ধরা পড়তেই হবে। আর তুই তোর যে গেটআপ, এই গেটআপে কোনোদিন সাপুরিয়া হতে পারবি? কখনো হতে পারবি না, কখনো হতে পারবি না। দেখছো, দেখছো ওর পোশাক? ও নাকি ও নাকি সাপুরিয়ার ভাতিজা, ও নাকি সাপুরিয়ার ভাতিজা। তুই কখনো কোনোদিনও সাপুরিয়া হতে পারবি না।
চেষ্টা তো কম করছি না।
ও তো খালি মুখেই ফটর ফটর করে, কাজের বেলায় তো ঠনঠনা, কাজের বেলায় তো কোনো কিছু নাই। আরে শোনো না, সবাইকে তো বলে বেড়ায় আমি সর্দারের ভাতিজা, আমি সাপুরিয়া। আরে সাপুরিয়ার নাম করলে হবে না, সাপ ধরতে হবে। আর আমাদের কাজই তো সাপ ধরা, সেটা বুঝোস না?
আচ্ছা ঠিক আছে, চলো, এই চল সামনের দিকে যাই, দেখি সামনের দিকে কিছু পাওয়া যায় কিনা।
তাই চলো।
চলো।
মাসুদ ভাই, এভাবে আর কতদিন?
ভাই কতদিন মানে? ও সর্দারের কথা বলতেছিস? বেশি দিন আর নেই। আরে ওর তো সব সময় শেষ। এখন সর্দার আমি, আমাকে সবাই সর্দার মানবি। চল।
হাসান, তোরে যে কইলাম যে আমাদের সঙ্গে চল, কি হলো? তোর বাড়িতে এত কাজ কিসের? হ্যাঁ, আমার লগে গেলে আজ আজ নাগিনীর হাতের কাছে, হাতের মুঠো পায়া ধরতে পারলাম না।
আব্বা ওই হয়েছে কি, ওই সাপ দেখলে পরে তো আমার ভয় লাগে, এই জন্যই যায় নাই।
এই কিসের ভয় তোর? কিসের ভয়? তুই সাপুরিয়ার ছেলে, তুই ভয় কিসের? দেখ হাসান, ওই ওই নাগিনীরে ধরতে না পারলে আমার সব স্বপ্নই বৃথা হয়ে যাবে। তুই জানিস, ওই নাগিনীর ওই নাগিনীর মনই আমার দরকার।
নাগরাজ, নাগরাজ এখানে এভাবে সাপুরিয়ার সাথে বসবাস করছে? তবে কি নাগমাতা যে অভিশাপ দিয়েছে নাগরাজকে, সেটা সত্যি সত্যি ফলেছে? সেই অভিশাপের কারণে নাগরাজের স্মৃতি হারিয়ে ফেলেছে? হ্যাঁ, তাই হবে। না হয়তো নাগরাজ কেন একজন সাপুরিয়ার বাড়িতে থাকবে, সাপুরিয়ার কাছে মানুষ হবে। আমি নাগরাজকে আমার করে নেব। আমি নাগরাজের স্মৃতি ফিরিয়ে দিব, ওকে মনে করিয়ে দিব যে তুমি আমাদের লোক, তুমি একজন নাগরাজ, তুমি এই নাগরানীর নাগরাজ।
আমার সাত পুরুষের অনেক সাধনার মণি, ওরে ওরে হাতে না পাইলে ওটা ওটা আমি হাসিল করতে পারবো না। শোন, এরপর থেকে যখনই আমি যাই আমার সাথে সাথে যাবি। আরে আমি যখন না থাকবো সেখানে সাপুরিয়া সর্দার হবি তো তুই, তুই হবি না?
আচ্ছা থামো না, ছোট মানুষ আর সাপুরিয়ারই ছেলে, তুমি এত চিন্তা করতেছো কেন? দুই দিন পরে সাপ ধরা এমনিতেই শিখে যাবে। এখন ওরা ছাইড়ে দাও, কিছু বলো না।
ঠিক আছে, কোথায় যাইতেছিস?
আব্বা ওই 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 দিক যাচ্ছিলাম একটু।
যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আসবি।
যা। এই পোলাটার সাথে কেন এমন করো আমি বুঝি না, সব সময় খালি চোখ গরম করে থাকো। চলো।
হুম।
কি গো, কি হয়েছে? এত চিন্তা করো কে?
বউ, নাগিনী রে হাতের কাছে পায়াও ধরতে পারলাম না, যে বড় কষ্টের, যে বড় কষ্টের, এই কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না।
মনে হইতেছে সব দায়ভার তোমার। তোমার যে একখান ভাইস্তে আছে সে তো কোনো কামই করে না, না সাপ ধরতে পারে না কোনো কিছু করতে পারে। এই যে আমরা মাঠে ঘাটে মানুষের বাড়ি বাড়ি নাচ দেখায়, তাবিজ বিক্রি করে, সাপ ধইরা কত ভাবে টাকা ইনকাম করি, ও তো খালি বৈশা বৈশা খায়। তাহলে তো তুমি কোনো কথা কইতে পারো না।
আচ্ছা, এই আমার ভাস্তের প্রতি তোমার এত কষ্ট কিসের? আর ওকে দেখতে পারো না তার মানে কি? হ্যাঁ,
আমি বড়াই করে কয়ে দিলাম, কথাটা মাথায় রাখ। রক্ত ওই বেইমানি করে, একদিন তোমার এই ভাইস্তা না তোমারে ল্যাং মেরে ফেলাই দিয়া সেই সর্দার হইব, কয়ে দিলাম।
কত রক্তই তো দেখলাম, আমাদের তো সন্তানাদি হয় না। একটা ছেলেকে নিয়ে আসলাম, সে ছেলের অবস্থা দেখছো তুমি? দেখছো ওকে আমাদের কথা শোনে? শোনে না। যদি নিজের রক্ত হতো তাহলে শুনতো।
শুনবো কি করে কও, সে কি আর আমাকে রক্তের? যদি রক্তের হইতো তাহলে না জোর গলায় একটা কথা কইতে পারতাম, সে তো আর রক্তের না, তাই জোর গলায়ও কিছু কইতে পারি না। আর আমি তো মা, আর দেখো সব ঠিক হয়ে যাবে, একদিন ওই সাপ ধরবো, তুমি কোনো চিন্তা করো না।
হুম, শোনো, আমার একটা রুগী দেখা আছে, আমি গেলাম।
দেখ হাসান, তোরে প্রতিদিনই আমি কই আমাগো সাথে ল, সাপ ধরা শিখ, তুই তা যাস না। তোর জন্য প্রত্যেকদিন তোর বাজানের কাছে আমার নানান কথা শুনতে হয়। আমি আর কত এরকম করুম, কত দেখি।
মা তুমিও শুরু করে চাও আব্বার মতন। সাপ ধরতে তো পারিনি আমি, আমার ভয় করে।
আহারে ভয় পাস তাতে কি হয়েছে, প্রতিদিন যাবি আমাদের সাথে কাজ করলে পরে আস্তে আস্তে সব শিখে যাবি। আয় তোরে খাইতে দি।
আমার এই সাপ ধরার কাজ ভালো লাগে না মা। চলো।
বাজান তুই সাপুরিয়ার পোলা, সাপ ধরা ছাড়া তাবিজ বেচা ছাড়া আমাকে কোনো কাজ আছে ক? আয় খাইতে দি।
হাসান, তুমি আমাকে চিনতে পেরেছো? আমি আমি তোমার নাগিনী। তুমি চিনতে পারোনি আমাকে? তুমি কি সবই ভুলে গেছো?
আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না, এখানে কেন?
আমি আমি তোমার নাগিনী, আর তুমি তুমি আমার নাগরাজ। তোমার মনে নেই আমাদের আমাদের নাগলোকের কথা? নাগমাতার অভিশাপে তুমি তোমার স্মৃতি হারিয়ে ফেলেছো। মনে করার চেষ্টা করো একটাবার, একটাবার শুধু বলো আমি তোমার নাগিনী। আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাইনি জানো। আজ আজ যখন আমি তোমাকে দেখেছি আমি নিজেকে আটকিয়ে রাখতে পারিনি।
মানে আপা আপনি কি কথা বলছেন বুঝলাম না তো আমি। কিসের নাগমাতা, কিসের নাগরাজ, কিসের নাগ নাগিনী? আমি আমি তো আপনার কথা বুঝলাম না। এর আগে তো আমি আপনাকে কখনো দেখিই নাই। আমি তো সাপুরি সর্দারের ছেলে, আপনি এই কথা বলছেন কেন আমাকে? জানতো আপনি? আশ্চর্য ব্যাপার, আপনি হাসতেছেন কেন?
হাসবো না, মানুষ তো বোকা থাকে, তাই বলে এতটা বোকা থাকে? আরে আমি তো আপনার সাথে মজা করছিলাম। আমি কিভাবে নাগরানী হব আর আপনিই বা কিভাবে নাগরাজ হবেন? হ্যাঁ, মানুষ কি কখনো নাগনাগিনী হতে পারে নাকি বলুন?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আপা, ওই আপনি তো দেখতে মাশাআল্লাহ সুন্দর, কিন্তু এর আগে তো এলাকায় দেখি নাই কখনো।
হ্যাঁ, আমি এই এলাকার না। আসলে আপনাকে দূর থেকে দেখে। কালনাগিনী তুই তুই এখানে?
হ্যাঁ, আমি আসছি তোর কাছে। কেন?
যতই চেষ্টা করিস না কেন তুই আমার কাছ থেকে আমার নাগরাজকে কখনোই কেড়ে নিতে পারবি না। তোর উদ্দেশ্য কোনোদিনই হাসিল হবে না। নাগ নাগ হয়তো বা নাগমাতার অভিশাপে স্মৃতি হারিয়ে ফেলেছে, তাই বলে যে ও কোনোদিন স্মৃতি ফিরে পাবে না তার কোনো মানে নেই। এই সুযোগ নিয়ে তুই নাগরাজের কাছে যেতে চাস, সেটা কোনোদিনই সম্ভব না। আমি নাগরাজকে ভালোবাসি আর নাগরাজও আমাকে ভালোবাসে, আর ভালোবাসার শক্তিই থাকে আলাদা।
তুই চিন্তা করিস না, আমি আর সাপুড়ে যে ব্যবস্থা করছি না, তোদের ভিতরে আমি সুই হয়ে ঢুকে ফাল হয়ে বের হব।
তোর মতলব তো আমার ভালো লাগছে না। তুই কি করতে চাস কালনাগিনী?
শোন নাগিনী, তোকে আমি আবারও বলছি, তোকে আবারও বলছি, তুই ভালোভাবে নাগমণিটা দিয়ে দে, না হলে কিন্তু তোর কপালে দুঃখ আছে।
নাগমণি, সেটা তো তোর তুচ্ছ আশা, সেই আশা তোর কোনোদিনই পূরণ হবে না। বুঝতে পেরেছি, এভাবে তোর শিক্ষা হবে না। এভাবে তুই আমার আর নাগরাজের পথ থেকে সরে দাঁড়াবি না।
যা, আজকের মতো তোকে আমি ছেড়ে দিলাম। মনে রাখিস, আমিও কাল নাগিনী, ছেড়ে দেওয়ার পাচ্ছি আমি না। আর তোর নাগরাজকে আমি আমার করে নেবই, আর নাগমণি তার ব্যবস্থা তো আমি করেই ফেলেছি।
কালনাগিনী, তুই শুধু বেঁচে গেলি আজকে একমাত্র আমি মানুষ হওয়ার কারণে। কারণ নাগকুলের প্রত্যেকটা নাগ নাগিনী একবার মানুষ হলে তারা তিন দিন পর্যন্ত মানুষ থাকে, নাগিন রূপে পুরোপুরি ভাবে ফিরতে পারে না। তাই তাই আজ আমার শরীরে শক্তি কম, না হয় আজ তোকে আজ তোকে একেবারে শেষ করে ফেলতাম। আমার ভালোবাসার নাগরাজ আর আমার নাগমণিকে রক্ষা করা আমার দায়িত্ব, আর সেটা আমি আমার প্রাণ দিয়ে হলেও আমি করব।
মা, মা, ও মা,
কিরে হাসান,
আমার মা।
কি ব্যাপার? এই মেয়েটাকে আর ওর ওখানে কি হয়েছে? আর
মা, এই মেয়েটাকে তুমি চিনবা না, আমার মা।
কি ব্যাপার, মেয়েটার ওই জায়গাটা কি হয়েছে? রক্ত বের হচ্ছে
একটু কাইটা গেছে, পইরা গেছিলাম তো তাই আর কি।
দেখি। ইস, কিভাবে রক্ত বের হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি তোমার এখন মুছে দিয়ে একটা মলম লাগাই দিচ্ছি।
আমার মা অনেক ভালো। হুম,
হুম, সেটাই তো দেখলাম। আমার একটুখানি রক্ত দেখা তার মনের মধ্যে কতটা মায়া লাগছে আমার জন্য।
আচ্ছা, তোমার যখন ইচ্ছা হয় আমাদের।
দেখি সর, আস্তে আস্তে।
ও, উনি কে?
আমার ভাতিজা।
ও আচ্ছা, আমি এখন আসি, আমার মা বাড়িতে অপেক্ষা করতেছে আমার জন্য। আরেক সময় আসবো নি খালা।
না না মা, খাওয়া দাওয়া করে যাও, কিছু নাস্তা পানি অন্তত করে যাও। আসো ভিতরে আসো।
আহ, আরেকদিন করবো না, আজকে আসি।
আমি
এমনি চলে গেল কেন?
মা, মেয়েটা সুন্দর না?
আমার ছেলের পছন্দ আছে না
চাচি, মেয়েটা কে?
মেয়েটাকে।
কি হয়েছে?
চাচা জরুরি কথা আছে, আরে আসেন তো।
কি ব্যাপার, মাসুদ এমনি করে তোর বাজানটা নিয়ে গেল কেন?
কি জানি মা, আমি তো কিছু বুঝতেছি না। মাসুদ ভাই।
কি কথা কইতেছে?